Helicopter offer, helicopter offer.
Helicopter.
এই মাথাতে শুরু করে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত 12 জনের ফুল কমপ্লিট ডিনার থাকবে।
আচ্ছা
12 জন, 12টা ফুল প্লেট, 12টা হাফ প্লেট, 12টা কাপ, 12টা পিরিচ, দুইটা থাকবে আপনার টিপার চা ডালার, তারপর 4টা থাকবে কারিবল, আইসক্রিম খাওয়ার জন্য এরকম বাটি থাকবে 12টা, চামচ থাকবে 12টা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে আপনার যেটা মজার বিষয় লুডুস বাটি, এইটাও থাকবে 12টা।
হুম হুম হুম, ওকে,
রাইস ডিশ থাকবে টোটাল বিশাল বিশাল, এই যে দুইটা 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 থাকবে।
রাইস ডিশ দুইটা, ওকে,
ডিনার ডিসপ্লে করার জন্য 36টা প্লেট স্ট্যান্ড থাকবে।
আচ্ছা,
তারপরে 4টা কারি বাটি থাকবে, 4টা।
সিরিয়াল কারি বাটি কয়টা?
এই যে সিরিয়াল তো 12টা আপনার, এটা 12টা, এরকম থাকবে 4টা কারি বাটি।
12টা।
ভাই এগুলা নতুন বছরের নতুন অফারে থাকবে, কালারটাও নতুন, লেটেস্ট কালার।
আচ্ছা আচ্ছা, দাম থাকবে কত?
আপনি যা দেখতেছেন এটা আমাদের আগে ছিল 75,300 টাকা, আজকে অফারে থাকবে মাত্র 16,100 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 16,100, delivery charge free.
16,100, all Bangladesh free delivery charge.